জীবনে কাউকে ছোট মনে করতে নেই, কাউকে ছোট ভাবা উচিত না। এখানে এই যে ছোট লাইটার জাহাজটা আছে না, এই লাইটার জাহাজটা কি করবে, এ এত বড় জাহাজটাকে এত বড় জাহাজটাকে তারা এই ছোট লাইটার জাহাজ দিয়ে টেনে তারপরে এই পয়েন্টে লাগাবে। এই খালি পয়েন্টটাতে এটা লাগাবে। এটাকে ঘোরানোর জন্য, এই ঘোরানো ঘোরানোর জন্য সাহায্য করবে আপনার এই ছোট লাইটার জাহাজটা। কারণ এখানে এত বড় জাহাজটা আসলে নিজে ভারসাম্য রক্ষা করতে পারে না, বা গভীরতা ততটা বেশি না থাকার কারণে সে নিজে নিজে ঘুরতে পারে না। আর সেই জন্য এই ছোট লাইটার জাহাজের সাহায্য নিতে হয়। এবং এই লাইটার জাহাজ এটা দিয়ে এই এত বড় জাহাজটাকে ঘোরাবে, ঘোরাইয়া এই জায়গা পয়েন্টে লাগাবে। সুতরাং কখন কাকে কাজে আসে বলা যায় না। কাউকে ছোট করে দেখা উচিত না, কাউকে কখনো ছোট মনে করা উচিত না। আহ দেখতেছেন এই ছোট জাহাজটার কত শক্তি, এত বড় একটা জাহাজকে সে কন্ট্রোল করতেছে। এই যে ঘোরাইতেছে, এটাকে ঠিক উল্টোভাবে ঘোরাবে, ঘোরায় তারপরে এই যে এই পয়েন্টে লাগাবে, এখান থেকে মাল ফ্লাশ করবে। সুতরাং এটাকে ঘোরাতে হবে, ঘুরিয়ে তারপরে এখানে লাগাবে। শুধুমাত্র ছোট একটা লাইটার জাহাজ, তার কতটা শক্তি একবার চিন্তা করুন। একটা লাইটার জাহাজই এত বড় একটা জাহাজকে কন্ট্রোল করতেছে। তারপর ওইখান থেকে এখানে ঠেলে, এখানে ঠেলে তারপর এটাকে এইখানে রশি দিয়ে বাঁধবে। তারপরে আরো আছে ওগুলা, এই যে খুঁটিগুলো থেকে এই খুঁটিগুলোর সাথে ভালো করে বেঁধে তারপরে মূলত এই ক্রেনগুলো, বড় বড় ক্রেনগুলো দিয়ে, গেন্টি ক্রেন, এগুলোকে গেন্টি ক্রেন বলে, এগুলো দিয়ে মাল খালাস করবে। এটাকে পুরোপুরি ঘুরিয়ে ফেলছে, তারপরে এখন এইখানে নিয়ে আসবে।